ডাকে কোন পিনিকে। পিনিকের জীবন ধন্য হইতো পিনিকরে পাইলে। কাকা, হেনা কোথায়? চুল্লি কোথায়? দেখতে পাচ্ছি না।
Bluetooth mode. Bluetooth mode. FM mode.
প্রথম যেদিন দেখেছি সেদিন প্রেমে পড়েছি, প্রেমে পড়ে হাবুডুবু খেয়েছি, ভুলে যাব না কোনো দিন। এই আমি তোমাকে ভালোবাসি, তোমাকে নিজের থেকে অনেক বেশি, ভুলে যাব না কোনো দিন। এই আমি অনেক বেশি। আমি যারে বাসি ভালো, কাজলের সাকি কালো, হয় না যার তুলনা, চুল কালো, আঁখি কালো, কালো মাথার কেশ, আঁখি কালো, বেশ। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়েরা, কেমন আছেন? ভাই, ইউটিউব চ্যানেলটা বিক্রি করা হবে, আপনারা কিনলে জানায়েন, কম টাকায় বিক্রি করে দেন, যা 200-300 টাকা হয়। আর ভাই, আপনারা ইউটিউব চ্যানেল খুললে খালি কাজ করেন ওরা ধরা, মানে প্রচুর টাকা ইনকাম করা যায় ইউটিউব থেকে।
আপনারাও ইউটিউব চ্যানেল খুলেন, ক্যাশা মেরে টাকা কামান। ভাই, ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করা যায়, মানে আর্নিং করা যায়। একটা ভিডিও ভাইরাল হইলেই মনে করেন $30-40 পাওয়া যায়, মানে এত ভাইরাল হওয়া লাগে না, মানে 2-3 লাখ ভিউ হইলেই হয়। আমি পাইছিলাম মনে করেন বেশি, আগের মাসে $60 তুলবার পাইছি, এবার মনে করেন এলাও তুলতে পারি নাই। আবার নেট ভাই একদিন $100-200 তুলবাম আর কি, কিন্তু কোন দিন যে পূরণ হইব $100-200 এটা কইতে পারি না। আমি যদি $60 তুলতে পারি তাই আপনারা কেন তুলতে পারবেন না? অবশ্যই পারবেন। আপনারাও ইউটিউব চ্যানেল খুলে কাজ করেন, আর্নিং করেন। বা ইউটিউব চ্যানেলে মানে কাজ করা অনেক লাভ, মানে ভিডিও করলে মানে পরে যা একবার সোজা আর কি। আপনারাও কাজ করেন ভাই। মানে ইউটিউব থেকে আমি যখন মনে করেন $60-70 তুলতে পারি, আপনারা কেন পারবেন না? এটা আমারে বোঝান। আপনারা অবশ্যই তুলতে পারবেন। ভাই উড়াধুরা করেন, উড়াধুরা। কে কি টাকা পাইছেন?
মাগার গাঞ্জা খাইছিলাম মেলা, দোকান খাই নাই, একটু আগে খাইছিলাম, কিন্তু পিনিক যাইতে জায়গা। গাঞ্জা খাইলে পিনিকটা তাহে, নাহলে পিনিক জায়গা ভাই, বুঝছ? না ভাই, গাঞ্জা খাই ইউটিউবটা করলে তো একের লাগে, মানে মাতাল মাতাল লাগে, মানে ইনকাম কেচে ইনকামও গাঞ্জাটা খাইলেই। তোমরাও গাঞ্জা খাই ইউটিউব live করো। ভাই কার কত ফলোয়ার আছে, মানে সাবস্ক্রাইব আছে ইউটিউবে, ওটা ভাই কমেন্ট করেন তো। আর আপনারা কি টাকা টোকা পান নাকি ইউটিউবে কাজ করলে? আপনারা ইউটিউবে কাজ করে কি টাকা টোকা পাইছিলেন? যত ভিডিও করবেন এত টাকা ইনকাম ইউটিউবে। ও ভাই, না না ভাই, বাংলায় বলো, বাংলায় কও, বাংলায় কি কইবা কও। কিসে ভাই মেসেজ কাটিয়ে দাও কে? এ ভাই হ্যালো, মেসেজ ডিলিট করে দাও কেন? মেসেজ ডিলিট করা কি আছে? ওই মাদার চোদ, কি খবর, ভালো আছস? আই মাঙ্গির বলা, শালার পুত শালা, শহরের বাচ্চা, তুমি আমার দুটা বাল ছিল না বাল, প্রতিবন্ধী নডির পোলা, খাঙ্কির পোলা, তোর ইউটিউবে তো ছাড়তাছি আমি, তুই মেসেজ ডিলিট করলেও লাভ নাই রে, শালার পুত শালা। বাঞ্চত মাদার চোদ।
কতটি আবাল চুদা হেরা বাল ফালাস ইউটিউব হেরা মাদার চুদের বাচ্চা লাইভ হেরা বাল ফালাস শহরের বাচ্চারা মাঙ্গের নাতি। তোর যে যোগ্যতা আছে, ওই তোরা যোগ্যতা আছে ইউটিউবে টাকা কামাই করবার? যদি যোগ্যতা থাকতো তাহলে ইউটিউবে এটা কামাই করতে। আরেক বেটার মনে করে যে আরেক বেটার জমি যায় কামলা দিলে নইলে যে খেত যায় কেচ্ছা কইলে কইব অহংকার করি, অহংকার না রে, আমি তো অহংকার করতেছি না। এটা মাদার চোদ ইউটিউবে হেরা গালি দেস খাঙ্কের বলা। হ্যালো ভাই, হ্যালো, কি অবস্থা ভাই আপনাদের? খাওয়া দাওয়া হয়েছে? কি দিয়ে খাওয়া দাওয়া করছিলেন?
Dear Amjad Hossain, hi. Dear Amjad.
ভাই একটু বাংলায় মেসেজ করেন। হ্যালো ভাই, একটু বাংলায় মেসেজ করেন, আমি ইংরেজিতে একটু কম পাই তো। আরে ভাই এমনি লাইভ করতেছিলাম আর কি, পরে মনে করেন এক লোক এরা কোথায় গালি দেওয়া শুরু করছে। ভাই এটা কোনো ঠিক হইলো? আপনি বলেন এটা কোনো ঠিক হইলো ভাই? মানে ভিডিও খারাপ হইতেই পারে, স্বাভাবিক, মানে যেরকমই হোক সাধারণভাবে আমি কই আচ্ছা দিয়েছে, মানে আমার ৮,০০০ ফলোয়ার প্লাস আছে ভাই, বুঝছেন? ৮,৫০০ ফলোয়ার প্লাস, মানে লাইভ করলে মানে ভিউ হয় না। আমি কই দিই তো ভিউ হয় নাকি, পরে মনে করেন কোথায় এরা গালি দিতেছে কোন তাহলে।
ভাই আমার বাসা হচ্ছে ময়মনসিংহ, ফুলপুর থানা, চিনেন? আমার বাসা হচ্ছে ময়মনসিংহ, ফুলপুর থানা, চিনেন? ভাইয়া চিনেন আমাদের বাসা? মানে ময়মনসিংহ চিনেন না? ময়মনসিংহ? মানে আমাদের বাসায় তো এটা, ময়মনসিংহের বাসায় এটা। তা কোন ভাষায় ভাই কথা বলবো? আমরা বাসায় এটা, ময়মনসিংহের বাসায় এটা ভাই, বুঝছেন? মানে এই যে নাসা বিনোদন আছে না, নাসা ভাই বিনোদন, মানে আমাদের এখান থেকে তাদের এখানে গেলে মনে করেন 40 টাকা গাড়ি ভাড়া। আর হেরার বাপলে এলে তো কাম হইতো না ভাই, বুঝছেন? ভাই আপনার কি ইউটিউব চ্যানেল আছে? আমি তো ভাই নতুন ভাই, কিছুই বুঝি না ভাই। ভাই আমি নতুন ভাই, বুঝছেন, আমি কিছুই বুঝি না। আপনার কি ইউটিউব চ্যানেল আছে? হ্যালো ভাই, হ্যালো। হ্যালো ভাই, হ্যালো। ভাই আমার কথা যায় হে নাই, একটু কমেন্ট করেন তো। হ্যালো। হ্যালো ভাই, হ্যালো।